বিকেলবেলায় ঝমঝম করে বৃষ্টি শুরু হলো আর মন চাইছে চায়ের সাথে কিছু একটা তৈরি করতে। তো ঘরে কিছুই নেই, কি করা যায়? তবে যা কিছু আছে তাই দিয়েই পকোড়া তৈরি করা যাক, চলুন। তো প্রথমেই আমি এখানে ব্রেড নিয়েছি। ফ্রিজ খুলে দেখলাম যে পাঁচ পিস ব্রেড এখনও পড়ে আছে, তো সেই ব্রেডগুলি নিয়ে নিলাম। আর একটি পাত্রে জল নিয়ে নিয়েছি। ব্রেডগুলিকে এভাবে জলে ডুবিয়ে ডুবিয়ে চেপে তুলে নিচ্ছি। প্রত্যেকটি ব্রেডের পিস কিন্তু এভাবে আমি জলে ডুবিয়ে আবার তুলে নিলাম। তো আপনাদের কাছে যদি ব্রেড না থাকে তো বাকি যে উপকরণ দিয়ে আমি করছি সেগুলো দিয়েও কিন্তু পকোড়া তৈরি করে নিতে পারেন। তো দেখুন, সমস্ত ব্রেড আমি চেপে চেপে জল ঝরিয়ে নিয়েছি। এবার গ্রেট করে রাখা আলু দিয়ে দিলাম মাঝারি সাইজের দুটি, আর দিয়ে দিচ্ছি তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ, যেগুলি আমি আগে থেকে ধুয়ে ভালো করে কুচিয়ে নিয়েছি। আর থেতো করে নেওয়া রসুন দিলাম, সাথে দিচ্ছি গ্রেট করা আদা আর স্বাদ মতো কাঁচা লঙ্কা। এখানে আপনারা যেমন ঝাল পছন্দ করবেন তেমন দেবেন। আর স্বাদ মতো নুন দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম, আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে আমি সামান্য চিনি দিলাম। সব শেষে ধনে পাতা কুচি দিলাম। এবার বাইন্ডিংয়ের জন্যে আমি এখানে মেজারিং কাপের হাফ কাপ চালের গুঁড়ি দিয়েছি। চালের গুঁড়ির জন্যে কিন্তু বাইন্ডিংটা তো ভালো হবেই, তাছাড়াও ভীষণ মুচমুচে হবে। তবে আপনাদের কাছে চালের গুঁড়ি না থাকলে কর্নফ্লাওয়ার কিংবা ময়দা কিংবা বেসন যে কোনোটাই দিতে পারেন। তো দেখুন, আমি কিন্তু কোনো রকম জল ইউজ করলাম না, বেশ ভালো করে মেখে নিলাম। তবে আটা দিলে কিন্তু পকোড়াগুলি মুচমুচে হবে না। চালের গুঁড়ির জন্য ভীষণ মুচমুচে হয় আর খাস্তা হয়, খেতেও কিন্তু দারুণ লাগে। এবার আমি গ্যাসের উনানে একটি কড়াইয়ে রিফাইন্ড অয়েল নিয়ে নিলাম বেশ খানিকটা। তেল বেশ ভালোভাবে গরম হয়ে গেলে আমি ছোট ছোট গোল গোল করে তেলের উপরে ছেড়ে দিচ্ছি। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেম লোতে রেখেছি। তো এই সময় হাই করে দিলে কিন্তু পকোড়াগুলি ভাজা হতে শুরু করবে। তো প্রথমে দেওয়া পকোড়াগুলি বেশি ভাজা হয়ে যাবে আর পরে দেওয়া পকোড়াগুলি কম ভাজা হবে। তো যার জন্যে আমি গ্যাসের ফ্লেম লো রেখে সমস্ত পকোড়াগুলি দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেম এবার মিডিয়ামে করে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। মোটামুটি সাত থেকে আট মিনিটের মধ্যে কিন্তু এই পকোড়া রেডি হয়ে যাবে। আর দেখতেই পেলেন আমি ঘরে থাকা খুবই সাধারণ উপকরণ দিয়ে এই পকোড়া তৈরি করছি। খেতে কিন্তু ভীষণই সুন্দর, এতটাই মুচমুচে হয় আর এতটা টেস্টি, চায়ের সাথে কিন্তু দারুণ লাগে।
যেহেতু বর্ষাকাল এসেই গেছে, বিকেল হলেই চায়ের সাথে মুখরোচক কিছু খেতে ইচ্ছে করে। তো এই রকম কম সময়ের মধ্যে আর অল্প কিছু উপকরণ দিয়ে মুখরোচক ভাজাভুজি আমরা তৈরি করে নিতেই পারি। তো আমার রিকোয়েস্ট থাকবে, একবার অন্তত বাড়িতে এভাবে ট্রাই করুন আর আমাকে জানাবেন যে এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। তবে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।